হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি মানে কিন্তু কম দামে সেরা কালেকশন। আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি এটার একদম ফারের ডিজাইনগুলো, একদম আনকমন কিছু নিয়ে চলে আসছি।
এবং একদম নতুন নতুন দেখেন, যারা ব্যবসার জন্য নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
মিশরি মানে একদম বাম্পার অফার। ঈদের পরে যেগুলো আমাদের ভিডিও করা হয়েছে সবগুলো নিয়ে একদম অফার দিয়ে করা হয়েছে। এই ভিডিওর মাঝে একদম অফার থাকবে, অনেক সুন্দর অফার, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি, তাই না?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো বহর কেমন থাকবে?
এগুলো 3 হাতের উপরে বড়, 3 হাত প্লাস, প্রতিটা 3 হাত প্লাস।
3 হাত প্লাস বহর থাকবে। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কলার আছে।
হ্যাঁ, দামটা থাকতেছে সেম প্রাইসে মাত্র 120 টাকা গজ।
120।
হ্যাঁ, একদম বাম্পার অফার, মাত্র 120।
আচ্ছা, মানে যা আছে ভিডিওতে সবই কিন্তু
জি, যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা, যেটা ভালো লাগে, 120 টাকা।
120 টাকা গজ দিয়ে নিতে পারবেন।
জি, দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ, একদম ভরাট কাজের।
এবং খুবই সুন্দর কাজ দেখেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা এবং পুরাটা জুড়ে কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
হ্যাঁ, একবার অল ওভার ভরাট কাজের আছে। এগুলো সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, মাত্র 120 টাকা গজ। অনেক সুন্দর, কেউ মিস করবেন না। এগুলো অফার কিন্তু বেশিক্ষণ থাকবে না।
দ্রুত অর্ডার করতে হবে।
আমাদের ভিডিও ছাড়া আমাদের এত পরিমাণ কাস্টমার আছে বলার মতো না, খুবই চাহিদা আমাদের মিশরি মানে আপডেট, আর মিশরি ভিডিওর জন্য খুবই নক থাকে, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন আপডেট, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেম সেটাই পাবেন। এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত।
হ্যাঁ, খুবই দ্রুত, মাত্র 120 টাকা গজ,
যার যেটা লাগবে মাত্র 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যার যতটুকু লাগে। এই যে দেখেন
এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মাল্টি সিকোয়েন্স।
অনেক সুন্দর, একদম সব বাছাইকৃত কালার, একদম মাল্টি সিকোয়েন্স আছে, নিচে আপনার লেসটা আপনার দেখেন একদম কাট আউট করা আছে অনেক সুন্দরভাবে। কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র 120। এত সুন্দর অফার, একদম ব্যবসায়িকের জন্য একবার সুমূল্য সুযোগ, কেউ মিস করবে না এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন সুবর্ণ সুযোগ। এই কারণে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
হ্যাঁ, এগুলো এক গজ কাপড় আমরাও সেল করছিলাম 250 টাকা। এখন ঈদের পরে আমরা মালটা অল্প অল্প হয়ে গেছে, কালার ওইভাবে ইয়ে নাই, এই কারণে একবার বাম্পার অফার দিয়ে আমরা ভিডিওটা দিয়ে দিলাম। কেউ
যার যেটা লাগবে। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর, একদম ভারী কাজের।
পুরাটা জুড়ে কাজ করা, 3 হাত প্লাস বহর থাকবে এবং পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে।
হ্যাঁ, একদম 3 হাত প্লাস। জি, শাড়ির জন্য আরো পারফেক্ট হবে, শাড়ি, সাররা গাররা লেহেঙ্গা কামিজ, মানে যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবে।
একদমই পারফেক্ট একটা কালেকশন। দেখেন যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কাজগুলো, কালারগুলো অনেক সুন্দর।
কালারও আনকমন এবং ডিজাইনগুলো কিন্তু ভালো।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একবার আপডেট ডিজাইন, 120 টাকা।
মানে এত সুন্দর, এত গর্জিয়াস কালেকশন অনলি 120 টাকা পার গজ।
আর এগুলো রুন্নাটা থাকতেছে মাত্র 100 টাকা গজ।
100।
জি, অনেকটা, হ্যাঁ শুধু 80 টাকা গজ থাকতেছে।
ফলস তো 80, তাই না? আচ্ছা, ফলস কিন্তু 80।
অনেকটার সঙ্গে ধরেন রুন্না আছে, অনেকটার সঙ্গে রুন্না নাই, প্রতিটার সঙ্গে রুন্না সেটিং হবে না।
আচ্ছা, মানে ম্যাচিং আছে, আবার কোনোটার সাথে ম্যাচিং নাই, কিন্তু কালার কি ম্যাচিং করে দিতে পারবেন ভাইয়া?
জি হ্যাঁ, কালার আপনি স্টার চাইলে আপনি অন্য অন্য ডিজাইনের কালার ম্যাচিং করে দেওয়া যাবে, কিন্তু এগুলোর জন্য শাড়ির জন্য একদম পারফেক্ট হবে, অনেক সুন্দর, খুবই সুন্দর কাপড়গুলো।
কালার আচ্ছা ঠিক আছে, সেম না হলেও কিন্তু আলাদা। পারফেক্ট হবে। শাড়ি, গাউন, তারপরে হচ্ছে আপনার ওই যে লেহেঙ্গা, এগুলোর জন্য কিন্তু এই কালেকশনগুলো ভালো হবে।
হ্যাঁ,
কম দামে মানে ভালো মানের একটা কালেকশন হবে।
ভালো মানের কালেকশন, কেউ এই জন্য কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
সামনে আর কিছুদিন বেশি দিন না, আবার ঈদ আসতেছে, আবার এগুলো মনে হয় 200-250 টাকা গজি হয়ে যাবে।
200-250 গজ হয়ে যাবে। এখন ঈদ শেষ জন্য কিন্তু দামটা আসলে কম, সীমিত সময়ের জন্য কিন্তু এরকম কম দামে আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই কারণে একদম একবার অফার দিয়ে দিছি আমরা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
দেন কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর, এই যে অ্যাশ কালার ভিতরে দেখেন একদম ভারী কাজের, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, অনেক সুন্দর কাজগুলা।
150 টাকা। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, 150 টাকা মাত্র ডেলিভারি চার্জ, মানে হোম ডেলিভারি নিতে পারছেন।
হ্যাঁ,
তাও আবার একটা ডেলিভারি চার্জ দিয়ে 2-3 সেট কাপড় আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং দ্রুত অর্ডার করতে হবে। এবং যারা ব্যবসার জন্য নেবেন 200-400 গজ, তারাও যোগাযোগ করবেন।
তারাও যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ থাকতেছে।
প্রত্যেকটা 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে মাত্র।
হ্যাঁ,
দেখেন ডিজাইন এবং কালারগুলো দেখেন, এটা দেখেন কতটা সুন্দর লাগছে।
এই যে দেখেন এগুলো মাল্টি, এটার ভিতরে মাল্টি কাজ,
প্রত্যেকটা কালার ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস, অনেক সুন্দর, মাত্র 120,
দেখেন মানে এখানে একটা ভিডিওতে অনেকগুলো ডিজাইন কিন্তু ভাইয়ারা দেখায় দিল, যে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই কালারটা দেখেন, কালার এবং কাজটা দেখেন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস।
একদম বাম্পার অফার। দেখেন এই কাজটা দেখেন,
দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
লাস্ট একটা কালেকশন দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাহলে মিস করবেন।
এই যে এটা দেখেন লাস্ট কালেকশন, এই সবই থাকছে 120।
যে সুন্দর কালেকশন একদম বাম্পার অফারে দিয়ে দিলাম, কেউ মিস করবেন না।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।